বিশ্ব যখন ফিলিস্তিনের মাটিতে প্রতিবাদের ঝড় তোলে, যখন সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তাল হয় নির্যাতিতদের জন্য সহমর্মিতায়, তখন এক অদৃশ্য প্রাচীরের আড়ালে চীনের জিনজিয়াং প্রদেশে শতাব্দীর পর শতাব্দী ধরে এক ভিন্ন ধরনের নিপীড়ন চলছে। সেখানে উইঘুর মুসলিমরা শিকার হচ্ছেন এক নীরব, নিদারুণ নির্যাতনের, যার কান্না যেন বিশ্ব দরবারে পৌঁছাচ্ছে না। প্রশ্ন জাগে, কেন এই নীরবতা? কেন তাদের জন্য রাজপথে নামে না তথাকথিত মুসলিম বিশ্ব? উইঘুররা তুর্কি বংশোদ্ভূত এক সমৃদ্ধ মুসলিম জনগোষ্ঠী, যাদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য চীনা দখলদারিত্বের করাল গ্রাসে আজ বিপন্ন। একসময় পূর্ব তুর্কিস্তান নামে স্বাধীন এক ভূখণ্ড ছিল তাদের, যা আজ চীনের জিনজিয়াং প্রদেশ। উনিশশো উনপঞ্চাশ সালে চীনের কমিউনিস্ট বিপ্লবের পর থেকে এই অঞ্চল ধীরে ধীরে রূপ নেয় এক বিশাল পুনঃশিক্ষা কেন্দ্রে। এখানে মুসলিমদের ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয় মুছে ফেলার এক সুপরিকল্পিত অপচেষ্টা চলছে। তাদের বিশ্বাস, তাদের ঐতিহ্য, তাদের অস্তিত্ব সবই আজ হুমকির মুখে। শুধু সাংস্কৃতিক নির্মূল নয়, চীনের সরকার উইঘুরদের সংখ্যা হ্রাসের এক ভয়াবহ প্রক্রিয়াও চালিয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালে যেখানে উইঘুররা ছিল পঁচানব্বই শতাংশ, সেখানে আজ তারা মাত্র পঁয়তাল্লিশ শতাংশ। সন্ত্রাস বিরোধী অভিযানের নামে হাজারো যুবককে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, এমনকি হত্যাও করা হয়েছে। নারীদের উপর চলছে পাশবিক যৌন সহিংসতা, আর শিশুদের জোরপূর্বক পাঠানো হচ্ছে চীনা আদর্শে গড়া পুনঃশিক্ষা শিবিরে, যেখানে তাদের নিজস্ব ধর্মীয় ও পারিবারিক মূল্যবোধ ভুলিয়ে দেওয়া হচ্ছে। এই ভয়াবহ পরিস্থিতি বিশ্ববাসীর চোখ এড়িয়ে গেলেও জাতিসংঘসহ বিভিন্ন মানবাধিকার সংস্থা উইঘুর নিপীড়নের অকাট্য প্রমাণ তুলে ধরেছে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী জিনজিয়াংয়ে দশ লাখেরও বেশি উইঘুর মুসলিমকে আটকে রাখা হয়েছে। এসব ক্যাম্পে ইসলামের শিক্ষা ভুলিয়ে তাদের চীনা জাতীয়তাবাদ ও কমিউনিজমের দীক্ষিত করার চেষ্টা চলছে। নামাজ, রোজা, এমনকি পবিত্র কোরআন রাখাও সেখানে নিষিদ্ধ। তবুও এই চরম মানবিক সংকটে মুসলিম বিশ্ব কেন নীরব? যেখানে ফিলিস্তিন নিয়ে প্রতিবাদে ফেটে পড়ে বিশ্ব, সেখানে উইঘুরদের ক্ষেত্রে এমন মৌনতা কেন? বিশ্লেষকরা এর কারণ হিসেবে চীনের অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাবকে দায়ী করছেন। মধ্যপ্রাচ্যের বহু দেশ আজ চীনের সঙ্গে গভীর অর্থনৈতিক সম্পর্কে আবদ্ধ। অস্ত্র, প্রযুক্তি, বিনিয়োগ ও অবকাঠামো নির্মাণে চীন তাদের এক বৃহৎ অংশীদার। এই অর্থনৈতিক স্বার্থের কাছে মানবিকতা ও সংহতি যেন মাথা নত করেছে। এমনকি কিছু মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র জাতিসংঘে চীনের নীতির সঙ্গে অবস্থানও নিয়েছে, যা এক চরম পরিহাস। যদি মুসলিম বিশ্ব সত্যিই এক উম্মাহ হিসেবে ঐক্যবদ্ধ হতে চায়, তাহলে ফিলিস্তিনের পাশাপাশি উইঘুরদের কান্নাকেও সমান গুরুত্ব দিয়ে শোনা উচিত।
কারণ নিপীড়নের মধ্যে ধর্মীয় ভেদাভেদ থাকা উচিত নয়। মানবতার পক্ষে দাঁড়ানোই একমাত্র ন্যায্য পথ। উইঘুরদের নীরব আর্তনাদ যেন আজ বিশ্ব বিবেককে নাড়া দেয়, তাদের সংগ্রাম যেন আর আড়ালে না থাকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।